আসলে এখানে শেখ মুজিব পাবলিক টয়লেট হলে মোটামুটি ভালো হয়, কারণ মসজিদ মাদ্রাসা করতে পারবে, কিন্তু এগুলো ওরা রাখবো না, ভাঙিয়ে ফেলবো, কারণ তোর এমনি তো হলো এগুলো বিরোধী। আসছি যে আয়সা দেখতেছি বিভিন্ন ভাঙচুর চলতেছে, বিভিন্ন লুটপাট চলছে। আসলে এর দ্বারা আওয়ামী লীগ থামবে না। আওয়ামী লীগের থামাইতে হলে মূল পুরা থেকে বন্ধ করতে হবে। আমরা আসলে এই সরকার যখন ক্ষমতায় আসছে, আমরা আশা করছি এই সরকারের কাছ থেকে এই যে আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ করবে, কিন্তু এরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। মাত্র ছাত্রলীগ নিষিদ্ধ করছে। আবার কেউ কেউ বলতেছে যে আওয়ামী লীগকে আবার ফিরে আনা হোক, তাদেরকে নির্বাচন করার সুযোগ দেওয়া হোক। আমাদের এই সমস্ত দুর্বলতার কারণে আজকে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে মাথা ছাড়া দিচ্ছে। তারপর উপদেষ্টাদের জায়গায়ও বিভিন্ন আওয়ামী লীগের যারা, তার স্ত্রী ওই যে ফারুকি, তার বউ ওই যে শেখ মুজিব নিয়ে ছবি করছে, আওয়ামী লীগ নিয়ে ছবি করছে, সে আবার উপদেষ্টা হয়েছে। এবং তারা ওখানে থাকার কারণে আজকে আওয়ামী লীগ মাথা চাড়া দেওয়ার সুযোগ পাচ্ছে। আবার আওয়ামী লীগ পুনর্বাসন আবার পুনর্বাসন হওয়ার চেষ্টা করতেছে। তা আমি সরকারকে বলতে চাই, আপনি দ্রুত আওয়ামী লীগের বিচার কার্যক্রম করুন এবং দ্রুত বিচার কাজ শেষ করুন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, যেন এই স্বৈরাচার আর কখনো বাংলাদেশে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে এবং তারা যেন কোনো মার্কা নিয়ে কোনো নির্বাচন না করতে পারে। এই আশা আসলে আমাদের ছিল এবং এই যে আমাদের প্রত্যাশা ছিল, আসলে কিন্তু সেটা হয় নাই।
গণ টয়লেট হবে এটা।
আর আমরা বলতে চাই, আপনারা আওয়ামী লীগকে কেউ পুনর্বাসন করতে দিবেন না, কারণ আপনারা জানেন দীর্ঘ 17 বছর ওরা যখন ক্ষমতায় ছিল, ওলামা ইকরামদেরকে শুরু করা, বিএনপি থেকে শুরু করা, জামাত থেকে শুরু করে ইসলাম আন্দোলন থেকে শুরু করা, সকলের উপরে যেভাবে জুলুম নির্যাতন অত্যাচার করছে, এটা কোনো সহ্য করার মতো না। কিন্তু আমরা আসলে লাস্ট পর্যন্ত একটাই আশা করছি যে বন্দা চেষ্টা শেষ হলে আল্লাহ চেষ্টা শুরু, কিন্তু আল্লাহ চেষ্টার মাধ্যমে হাসিনা পতন হয়েছে। তা আমরা বলতে চাই যে হাসিনাকে যেন আর কোনো পুনর্বাসন না করা হয় এবং তাকে না আনা হয় এবং তার কোনো সংগঠন যেন নির্বাচন অংশগ্রহণ করতে না পারে। আর আওয়ামী লীগের নেতা কোনো উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেখানে আছেন আপনারা বাড়িতে থাকুন, শান্ত থাকুন। আপনারা বিদেশে বসে আপনাদের নেতা যে দিক নির্দেশনা দিবে, এই দিক নির্দেশনা যদি আপনারা পাড়া দেন তাহলে আপনাদের ভবিষ্যৎ খারাপ হবে, কারণ তারা তো পালিয়ে গেছে। তারা যদি এরকম কোনো আশ্বাস থাকতো, বল থাকতো যে তাদের পক্ষে পাবলিক আছে, তাহলে তারা থাকতো। তাই আমি বলতে চাই আপনারা সকলেই বাড়িতে থাকুন, বুঝছেন?
ওনার নামে কেন?
আচ্ছা, হ্যাঁ শুনেন, এখানে ওনার নামে হলো কারণ উনারে জন্ম দেওয়া মেয়ে শেখ হাসিনা আর এই দেশ 17 বছর স্বৈরাচার ভাবে চালাইছে, এই জন্য ওনার নামটা যেন জীবিত থাকে, স্বৈরাচারের মেয়ের নামটা যেন থাকে, এই জন্য ওনার নামে দেওয়া উচিত। এটা
কার নাম, কি নাম দেওয়া উচিত?
এটা বঙ্গবন্ধু টয়লেট দেওয়া উচিত।
আপনি কোথা থেকে এসেছিলেন, নাম পরিচয়টা এটা বলুন।
আমি হাজারীবাগ থেকে আসছি।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ধানমন্ডি 32-এ এবং সাধারণ মানুষের মতামত আমরা শুনতে পাচ্ছি এবং বিভিন্ন জন বিভিন্ন রকমের মতামত দিচ্ছে এবং উনি এখানে আমরা দেখতে পাচ্ছি ওনাকে একজন উনি আসলে ওনার এরকম অনুভূতিটা আমরা দেখতে পাচ্ছি এবং ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, ওনার সঙ্গে একটু আমরা কথা বলার চেষ্টা করব যে।